A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা ভারতের সংবিধান সম্পর্কে আলোচনা করব। আমরা জানি ভারতের সংবিধান হচ্ছে পৃথিবীর বৃহত্তম সংবিধান। আর এই সংবিধানের নির্মাণ করা হয়েছিল কয়েকটি ধাপের মধ্যে দিয়ে। প্রথম ধাপে হয়েছিল সংবিধানের বিকাশ এবং দ্বিতীয় ধাপে হয়েছিল সংবিধানের নির্মাণ। আর যখন সংবিধানের নির্মাণ করা হয় তখন সংবিধানে ধারাযুক্ত করা হয়, তফসিল যুক্ত করা হয়, প্রস্তাবনা যুক্ত করা হয়। তাহলে আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে সংবিধানের বিকাশ। আর এই সংবিধানের বিকাশ হয়েছিল 1773 খ্রিস্টাব্দ থেকে 1946 খ্রিস্টাব্দ পর্যন্ত। আর সংবিধানের নির্মাণ করা হয়েছিল 1946 খ্রিস্টাব্দ থেকে 1949 খ্রিস্টাব্দের মধ্যে। তাহলে আমরা দেখব সংবিধানের বিকাশ কিভাবে হয়েছিল। 1600 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয়। 1600 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থাপিত হয় এবং পরবর্তী সময়ে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য করতে এসে পুরো ভারতবর্ষকে দখলে নিয়ে নেয় এবং ভারতবর্ষকে শাসনকার্য করতে থাকে। তখনই ভারতে সংবিধানের প্রয়োজনীয়তা অনুভূত হয়। এই সময় ইংল্যান্ডের মহারানীর সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক চুক্তি হয়। এই চুক্তিতে বলা হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যা লাভ করবে তার লাভ্যাংশের একটা অংশ ইংল্যান্ড সরকারকে দেবে এবং ইংল্যান্ড সরকার প্রতিদানস্বরূপ সেনাবাহিনী দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সহায়তা করবে। এবং এই সময় থেকে ভারতের সংবিধানের যে বিকাশ, সেই সংবিধানের বিকাশ শুরু হয়। তাহলে দেখে নেব সংবিধানের বিকাশ কীভাবে শুরু হয়েছিল। এক নম্বর 1773 খ্রিস্টাব্দ। 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট 1773 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের সংসদে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয় এবং ইংল্যান্ডের মহারানী সমনের মাধ্যমে সেই রেগুলেটিং অ্যাক্ট ভারতবর্ষে পাঠায় এবং ভারতে সেটাই আইন হিসাবে পরিগণিত হয়। 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপন করা হয়। সুপ্রিম কোর্ট, কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপন করা হয় এবং সুপ্রিম কোর্টে সেই সময় চারজন বিচারপতি ছিল, তিনজন সাধারণ বিচারপতি এবং তিনজন সাধারণ বিচারপতি হচ্ছে চেস্টার, লিনেস্টার এবং হাইডে। চেস্টার, লিনেস্টার এবং হাইডে, এই তিনজন হচ্ছে সাধারণ বিচারপতি। আর প্রধান বিচারপতি ছিল sir Elijah Impey. Sir Elijah Impey প্রধান বিচারপতি। অর্থাৎ 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। সুপ্রিম কোর্টের চারজন বিচারপতি নিয়োগ করা হয়, তিনজন সাধারণ বিচারপতি চেস্টার, লিনেস্টার এবং হাইডে এবং একজন প্রধান বিচারপতি স্যার এলিজা ইম্পে। অর্থাৎ স্যার এলিজা ইম্পেই হচ্ছে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি। 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে মাদ্রাজ মাদ্রাজ এবং মুম্বাইকে কলকাতার অধীনে নিয়ে আসা হয়। অর্থাৎ মাদ্রাজ এবং মুম্বাইকে বসানো হয় গভর্নর এবং কলকাতায় বসানো হয় গভর্নর জেনারেল। বাংলার প্রথম গভর্নর হচ্ছে লর্ড ক্লাইভ। বাংলার প্রথম গভর্নর লর্ড ক্লাইভ। বাংলার প্রথম governor general Warren Hastings. Warren Hastings. তাহলে বাংলার প্রথম গভর্নর লর্ড ক্লাইভ এবং প্রথম গভর্নর জেনারেল হচ্ছে ওয়ারেন হেস্টিংস। আর এই ওয়ারেন হেস্টিংসকে বসানো হয়েছিল 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট অনুসারে। এরপরে 1784 খ্রিস্টাব্দে নিয়ে আসা হয় পিটস ইন্ডিয়া অ্যাক্ট। 1784 খ্রিস্টাব্দে আনা হয় Pitt's India act. 1784 খ্রিস্টাব্দে পিটস ইন্ডিয়া অ্যাক্ট ভারতবর্ষে চালু করা হয়। এই পিটস ইন্ডিয়া অ্যাক্ট অনুসারে কোম্পানির একচ্ছত্র অধিকারকে সমাপ্ত করা হয়, অর্থাৎ কোম্পানিতে দ্বৈত শাসন চালু করা হয়। কোম্পানিতে চালু করা হয় দ্বৈত শাসন, অর্থাৎ কোম্পানি কেবলমাত্র ব্যবসা বাণিজ্য করবে আর সেনাবাহিনী এবং রাজনীতি দেখাশোনা করবে ইংল্যান্ড সরকার। আর কোম্পানির মাথায় একজন আধিকারিককে ইংল্যান্ড থেকে বসিয়ে দেওয়া হয়। তাহলে এই ছিল 1774 খ্রিস্টাব্দের পিটস ইন্ডিয়া অ্যাক্ট অনুসারে। এরপরে আসে 1786 খ্রিস্টাব্দের কোম্পানির সংশোধিত আইন। আর 1786 খ্রিস্টাব্দের কোম্পানির সংশোধন আইন অনুসারে গভর্নর জেনারেলকে ভিটো পাওয়ার দেওয়া হয়। তাহলে গভর্নর জেনারেলকে কী পাওয়ার দেওয়া হয়েছিল? Veto power. Veto power হচ্ছে 1786 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত ইংল্যান্ড থেকে যে আইন পাশ হয়ে আসতো সে আইন গভর্নর জেনারেল ভারতে লাগু করতে বাধ্য ছিল, কিন্তু 1786 সালে তাকে ভিটো পাওয়ার দেওয়া হলে তিনি ভারতবর্ষে ইংল্যান্ড থেকে প্রেরিত আইন লাগু করতে বাধ্য ছিল না, অর্থাৎ তিনি মনে করলে সে আইনকে ভারতে লাগু নাও করতে পারত এই ভিটো পাওয়ার অনুসারে। আর এই ভিটো পাওয়ার দেওয়া হয়েছিল গভর্নর জেনারেলকে 1786 খ্রিস্টাব্দে। তাহলে 1813 খ্রিস্টাব্দে ভারতে লাগু করা হয় চার্টার অ্যাক্ট। এই চার্টার অ্যাক্ট অনুসারে ভারতে শিক্ষার জন্য 1 লক্ষ টাকা খরচ করার কথা বলা হয়। ভারতে খ্রিস্টান ধর্ম প্রসারের কথা বলা হয়। 3 নম্বর, ভারতবর্ষ এবং চীনে চায়ের ব্যবসা, অর্থাৎ ভারত এবং চীনে চায়ের ব্যবসা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচ্ছত্রভাবে লাভ করে। অর্থাৎ 1873 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টে বলা হয় ভারত এবং চীনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছাড়া ব্রিটেনের আর কোনো কোম্পানি চায়ের ব্যবসা করতে পারবে না।
এরপরে আসে 1833 খ্রিস্টাব্দে, 1833 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট, 1833 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট। আর এই 1833 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট অনুসারে কোম্পানির যে একাধিকার, সেই একাধিকার সমাপ্ত করা হয়। কোম্পানির মাথায় একজন নিয়ম নির্ধারণকারী বসিয়ে দেওয়া হয়, ইংল্যান্ড থেকে তাকে প্রেরণ করা হয় এবং কোম্পানির মাথায় নিয়ম নির্ধারণকারী হিসেবে বসিয়ে দেওয়া হয়। এছাড়া কোম্পানিতে যে কর্মচারী নিয়োগ করা হতো আগে, সেই কর্মচারীকে কোনো পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হতো না। তা 1833 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট অনুসারে বলা হয় কোম্পানির কর্মচারী এরপর থেকে পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। এরপর আসে 1853 খ্রিস্টাব্দে, 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট, 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট। 1853 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টে বলা হয় কোম্পানির মাথায় যে একজন নিয়ম নির্ধারণকারী বসানো হয়েছিল তার সংখ্যা বাড়ানো হয়, অর্থাৎ একাধিক নিয়ম নির্ধারণকারী কোম্পানির মাথায় বসানো হয়। ভারতবর্ষে লিগ্যাল অফিস বানানো হয় এবং পরীক্ষার মাধ্যমে কোম্পানির কর্মচারী নিয়োগ করা হয়। তাহলে এইগুলো করা হয়েছিল চার্টার অ্যাক্টের মাধ্যমে এবং এই চার্টার অ্যাক্ট চলছিল 1857 খ্রিস্টাব্দ পর্যন্ত। 1857 খ্রিস্টাব্দে ভারতবর্ষে মহাবিদ্রোহ দেখা দিলে মহারানীর ঘোষণাপত্র অনুসারে চার্টার অ্যাক্ট 1858 সালে বাতিল করা হয় এবং ভারতে শুরু হয় ভারত শাসন আইন, অর্থাৎ 1858 সাল থেকে ভারতে ভারত শাসন আইন অনুসারে ভারতবর্ষ পরিচালিত হতে থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চার্টার অ্যাক্ট 1773 খ্রিস্টাব্দ থেকে 1858 সাল পর্যন্ত চলছিল, অর্থাৎ চার্টার অ্যাক্ট অনুসারে 1773 থেকে 1858 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারত পরিচালিত হচ্ছিল। 1858 পরবর্তী সময়ে ভারত শাসন আইন অনুসারে ভারতবর্ষ শাসিত হতে থাকে যতদিন না ভারতের সংবিধান রচিত হয়েছে, অর্থাৎ সংবিধানের নির্মাণ হয়েছে, ততদিন পর্যন্ত ভারতে ভারত শাসন আইন অনুসারে ভারতবর্ষ শাসিত হয়ে আসছিল। তাহলে আজকে আমাদের ক্লাস এখানেই সমাপ্ত করা হবে। এর পরবর্তী ক্লাসে আমরা ভারত শাসন আইন সম্পর্কে আলোচনা করব।